সম্মানিত দর্শক, দেশে কিংবা বিদেশে, ঘরে কিংবা বাইরে, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে Agrigenics চ্যানেলের পক্ষ থেকে আমি Nony gopal bepari শুরু করেছি আজকের এই প্রতিবেদন। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো আমার নার্সারির প্রতি বছর উৎপাদিত হয় প্রায় এক লক্ষ সুপারি চারা। আজ আমরা দেখব এই চারা সংগ্রহ ও বিক্রির পুরো প্রক্রিয়া। সফলভাবে পরিচর্যা করতে পারলে উদ্যোক্তারা লাভবান হতে পারেন। প্রথমে আমরা সুপারি চারা তুলে নিচ্ছি। প্রতিটি চারা সাবধানে সংরক্ষণ করা হয় যাতে তাদের শিকড় ঠিক থাকে, ভালোভাবে বিক্রি করা যায়। তারপর চারা পরিষ্কার জায়গায় নিয়ে আসা হয় যাতে পরবর্তী ধাপের জন্য প্রস্তুতি নেওয়া যায়। পরবর্তী ধাপ, আমরা সুপারি চারা বান্ডিল করে রাখি। প্রতি বান্ডিলে দশটি করে চারা সঠিকভাবে বাঁধা হয় যাতে গাছগুলি নিরাপদ পরিবহন করা যায়। বান্ডিল করার পর আমরা গাড়িতে চারা লোড করি। প্রতিটি গাড়ি পূর্ণ হয় এবং প্রস্তুত থাকে ডেলিভারি দেওয়ার জন্য। এভাবে প্রতি বছর সুপারি চারা উৎপাদন ও বিক্রির প্রক্রিয়া সম্পূর্ণ হয়। প্রতি কুড়ি চারা পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা বিক্রি করি। প্রতিটি চারার দাম পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা করে পড়ে। যদি এক পিস চারা পঁচিশ টাকা করেও বিক্রি করি তাহলে এক লক্ষ পিস সুপারি চারার দাম আসে পঁচিশ লক্ষ টাকা।
যারা কৃষিতে নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য সুপারি চারা উৎপাদন একটি লাভজনক ব্যবসা হতে পারে। সঠিক পরিকল্পনা এবং পরিশ্রমের মাধ্যমে সহজেই লাভবান হওয়া সম্ভব। আমাদের সুপারি চারা নার্সারি সম্পর্কে জানতে অথবা চারা কিনতে যোগাযোগ করুন। আমরা প্রতিটি চারা উৎপাদন করি সতর্কতা ও যত্নের সাথে, যাতে আপনি পেতে পারেন সর্বোচ্চ মানের চারা। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।